এখন আসেন, শুধু হবিগঞ্জ বিশাল ময়দানে যদি শুধু একটা প্রোগ্রাম তাহেরি করত, তাহলে এই হবিগঞ্জের যত ইয়ে আছে, উপজেলা আছে, সকল সুন্নিরা এক হইতো কিনা, যাইতো কিনা? তো তোমরা যে কও জনপ্রিয়তা, টাইম আছে নি গণনে? আছে আছে টাইম। এতে প্রমাণিত হয়ে গেল আমাদের গিয়াসউদ্দিন তাহিরী তোমাদের নেতারার চাইতে তোমাদের নেতার মধ্যে নজদি হুকুমত আছে, আছে কিনা, আছে কিনা বলেন? আমি ওই দিন তার কথার ব্যাখ্যা কোরআন শরীফের তফসির করে করে বুঝিয়ে দিয়েছি, আজকে বললাম না, এটা প্রতিবাদ হয়ে গিয়েছে। তো আমাদের তাহেরি হুসাইনের প্রেমিক, আর তোমাদের তাহেরি ইবনে তাইমিয়ার প্রেমিক, তোমাদের তাহেরি শায়েখ নজদির প্রেমিক। এদের সাথে ইমানদারের কোনো সম্পর্ক হইতে পারে না, আপনারা রাখবেন। সুতরাং জনপ্রিয়তায় তাহেরির সাথে তোমরা এখনো শূন্যের কোঠায়। আল্লাহ যেন তার কলবে নবী পাকের প্রেম ভালোবাসার জালুয়া সদা সর্বদা রাখে। মতবাদ ঢুকানো হচ্ছে, এগুলাকে তুরহিত করে ইমান আমলের দিকে তাদেরকে উদ্ভাসিত করা প্রত্যেকটা ইমানদার মুমিন মুসলমান যারা অভিভাবক, আপনাদের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। নাও হাদিয়া দুইশো টাকা, আপনারা কিতাবটা নিয়ে যাবেন। যেহেতু আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান আকর্ষণ, যার অপেক্ষায় আপনারা অপেক্ষমান, তিনি কি যেহেতু নিয়ে আসছেন, আমি সামনে নসিহত করা, আলোচনা করা এটা যুক্তিসঙ্গত হবে না। কারণ হচ্ছে আমি যদি ওনাকে বসাইয়া রেখা আলোচনা করি, অনেকের মনে একটা দ্বিধা সংকট সৃষ্টি হবে, হুজুর ওনাকে সম্মান দিল না, ঠিক না? এটা অনেকের দ্বিধা সংকট সৃষ্টি হবে। তাই আমার অনুরোধ থাকবে, বিশেষ করে তো যদি অন্তরে নবীজির সামান্য প্রেমও থাকে, ভালোবাসা থাকে, আপনারা কোনোদিন কোনো দুশ্মনের রাসূলের সাথে হাম জিন্স একাত্মতা বোধ ঘোষণা করতে পারবেন না। পারবেন? পারবেন? নবীর দুশ্মনকে, নবীজির দুশ্মনকে দুশ্মন জানা ইমানি দায়িত্ব, আর নবীজির প্রেমিককে প্রেমিক জানা এটাও ইমানি দায়িত্ব। সুতরাং আজকে যেভাবে বাতিল শক্তি আমাদের ঘরে ঘরে এসে আমার আপনার মহামূল্যবান সম্পদ ইমান হরণ করছে, দুনিয়ার সম্পদ চুরি হইলে আবার আল্লাহ যদি দেয় এটা কি রক্ষা করা যায়? সবচাইতে বড় ডাকাত হচ্ছে ইমানের ডাকাত, ইমান চোর। আমার আপনার ঘরে ইমান চোর ঢুকে গেছে, ঢুকছে কিনা বলেন?
আপনার ঘরে যখন চোর ডাকাত ঢুকে, আপনি তো তখন চোর ডাকাতকে সরাইয়া দেন না, না মাল সম্পদ নেওয়ার সুযোগ দেন। এই উত্তর দেন না কেন? সুযোগ পাইলে তাকে একবারে শেষ করে দেন দুনিয়ার সম্পদ রক্ষার জন্য। আর যেই সম্পদ আপনার কালবে মওজুদ থাকলে পরে কবর, হাসর, মিজান, পুলসিরাতে আপনি একজন ব্যক্তি এমন, যেই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে যাকে অভয়বাণী দেওয়া হয়েছে, ইহকালে যার কোনো ভয় নাই, পরকালে যার কোনো চিন্তা নাই, যে মহামূল্যবান সম্পদ ইমান আকীদা আপনার কালবে থাকলে পরে আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে এমন অভয়বাণী। আজকে এই মহামূল্যবান সম্পদের ডাকাত চোর বাহির হইছে কিনা? বাহির হইছে কিনা? তো আপনার আমার ইমানের দায়িত্ব ওই চোরদের থেকে, ইমান চোর থেকে, ইমানের ডাকাত থেকে মহামূল্যবান সম্পদ ইমানকে রক্ষা করা। আমরা রক্ষা করব কিনা? দুহাত তুলে দেখান, রক্ষা করবেন কিনা? ইমান রক্ষা করবেন কিনা? দুহাত তুলে দেখান।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজবিয়া দরবার শরীফ, নবী ওলির দুশমনরা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। হুঁশিয়ার, সাবধান, হাত নামান। আমার অনুরোধ থাকবে, বিশেষ করে আবারও বলছি, অনুরোধের সাথে বলছি, যারা আপনারা নেতৃত্ব দিয়েছেন আপনাদের কাছেও অনুরোধ করে বলছি, এই দেশ আপনারা যদি সুন্দর ও সুষ্ঠুভাবে ইমান আমলের সাথে চালান, একটা উসিলায় আপনাদেরও ভেড়া আল্লাহ পার করে দিবে। দিবে কি দিবে না বলেন? আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, একটা মাত্র কারণ, আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসা জমিনে প্রতিষ্ঠিত রাখার জন্য। এ বলে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করলাম।
আমার একটা বই লাগবো,
এই একটা এক কিতাব দিও,
এই আমার একটা কিতাব লাগবো।
একটা ইয়া ওনার খাদেম আছে না? আচ্ছা, আস্তাগফিরুল্লাহ।
এটা এটা বইয়ের দাম কত?
আর বাজান,
দুইশো। আমি পাঁচশো। আরে বেটা,
এটা আমার দোয়া।
আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত। এটাই তো হচ্ছে সুন্নি জামাতের ভালোবাসা, এটাই আমাদের সুন্নি জামাতের আলেমদের, আমরা যাদেরকে নিয়ে গর্ব করি, এটার প্রমাণ হচ্ছে আজকের মঞ্চ। আওয়াজ করে বলি মারহাবা।
এর আব্বা ছিল একজন সুন্নি আলেম, পরহেজগার মানুষ। আমি যখন তাদের এলাকায় ওয়াজ করতাম, বিভিন্ন জায়গায় যাইতাম, ওনার আব্বা গিয়া আমাকে নিয়ে ওনাদের ঘরে গোমানের জায়গা দিত। তখন এই গিয়াসউদ্দিন তাহিরী হয়তো সেভেন এইটে বাবা পড়ে, হ্যাঁ সেভেন এইটে পড়ে। আর ওর মা এরপরে আপনারা জানেন আমার দাদা হুজুরের মুরিদ।
দাদা হুজুরের মুরিদ। সবসময় ওর মা আমাদেরকে বলতো, আমার সন্তানটা যেন আল্লাহ রাসূলের একজন প্রেমিক হক আলেম হয়। হয়তো তার মা বাবার দোয়ার উসিলায় আল্লাহ আজকে এ এত সম্মান দান করছে। আমরা মাওলায়ে করিমের কাছে দরখাস্ত রাখি, আল্লাহ যেন এই ঈমান আমলের সাথে ইহকাল ও পরকালে আমাকে আপনাকে সকলকে প্রিয় নবীজির প্রেম ভালোবাসা দান করে আল্লাহর হাবিবি পাকের গোলাম বানিয়ে দুনিয়ায় রাখে, নবীজির গোলাম বানিয়ে হাসরের ময়দানে উঠায়। গিয়াসউদ্দিন তাহিরী, আজকে আরেকটা কথা শেষ করে যাই। অনেকে আমার কাছে এসে বলে যে উমুক বক্তা যদি কোনো জায়গায় যায় লক্ষ লক্ষ মানুষ হয়, তার জনপ্রিয়তা বেশি। আমি বললাম কেমন? উমুক জায়গায় গেছে। আমি বললাম কি এটা একটা থানার প্রোগ্রাম না জেলার প্রোগ্রাম? কয় জেলার প্রোগ্রাম। তো জেলার মধ্যে যত ওনার সংগঠনের লোক আছে সবারে গাড়ি দিয়ে ফুরে আনেনি, উত্তর দেন আনে কিনা? তো আমাদের গিয়াসউদ্দিন তাহিরী একটা উপজেলায় কমপক্ষে বছরের মধ্যে পাঁচ সাতটা প্রোগ্রামও হয়, হ্যাঁ এখন আরো বেশি, ঠিক না? তো একটা ধরেন এইটা সদর উপজেলা না, সদর উপজেলায় কয়টা জানি করছে আল্লাহ জানি, আরো কয়টা আছে, হ্যাঁ সাতাশটা। মারহাবা বলেন। এখন আসেন, শুধু হবিগঞ্জ বিশাল ময়দানে যদি শুধু একটা প্রোগ্রাম তাহিরি করত, তাহলে এই হবিগঞ্জের যত ইয়ে আছে উপজেলা আছে সকল সুন্নিরা এক হইতো কিনা, যাইতো কিনা? তো তোমরা যে জনপ্রিয়তা, টাইম আছে নি গণনে? আছে আছে টাইম। এতে প্রমাণিত হয়ে গেল আমাদের গিয়াসউদ্দিন তাহিরী তোমাদের নেতারার চাইতে তোমাদের নেতার মধ্যে নজদি হুকুমত আছে, আছে কিনা, আছে কিনা বলেন? আমি ওই দিন তার কথার ব্যাখ্যা কোরআন শরীফের তফসির করে করে বুঝিয়ে দিয়েছি, আজকে বললাম না, এটা প্রতিবাদ হয়ে গিয়েছে। তো আমাদের তাহেরি হুসাইনের প্রেমিক, আর তোমাদের তাহেরি ইবনে তাইমিয়ার প্রেমিক, তোমাদের তাহেরি শায়েখ নজদির প্রেমিক। এদের সাথে ইমানদারের কোনো সম্পর্ক হইতে আপনারা রাখবেন। সুতরাং জনপ্রিয়তায় তাহিরির সাথে তোমরা এখনো শূন্যের কোঠায়। আল্লাহ যেন তার কলবে নবী পাকের প্রেম ভালোবাসার জালুয়া সদা সর্বদা রাখে। দোয়া করেন, আপনারাও দোয়া করেন, সুন্নি জনতা দোয়া করে, রেজবিয়া দরবারও অবশ্যই তাহিরি সাহেবের এই মর্দে মুজাহিদের ভূমিকার সাথে ঐক্যমত আছে। আল্লাহ যেন কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াহাবিরার পিছনে ইক্তেদা করে নামাজ পড়বেন না, আল্লাহর দোহাই দিয়ে গেলাম।
হুজুর হুজুর মেহেরবানি করে একটু যদি মঞ্চে বসতেন, মাহফিল কমিটির অনুরোধ হুজুর একটু সময় মঞ্চে বসবেন। সকলে বলি মারহাবা। এই পর্যায়ে মাহফিল কমিটির পক্ষ থেকে আমাদের আজকের এই মাহফিলের অতিথি আমাদের নয় নং নিজামপুর ইউনিয়নের ভবিষ্যৎ কর্ণধার আমাদের অভিভাবক জনাব তাজউদ্দিন আহমদ তাজ সাহেবকে মাল্যদান করবেন অত্র সংগঠনের সদস্য মোহাম্মদ রাফি।
স্ট্যান্ড আউট সাও, স্ট্যান্ড আউট সাও। বালিশ চলবো না, না চলবো, চলবো, চলবো। হ্যাঁ বেশি নিয়ে আচ্ছা এখন একটু পরে, আর একটু পরে, এখন না পরে আনতে।
সকলে বলি মারহাবা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে অত্র সংগঠনের পক্ষ থেকে আমাদের হবিগঞ্জের অভিভাবক আমাদের হবিগঞ্জের অভিভাবক জনাব আশরাফুল বারী চৌধুরী নোমান সাহেবকে মাল্যদান করবেন আমাদের ইউনিয়নের ভবিষ্যৎ কর্ণধার আমাদের অভিভাবক জনাব তাজউদ্দিন আহমদ তাজ সাহেব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
সকলে বলি মারহাবা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
এ পর্যায়ে আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লামা মুফতি নজরুল ইসলাম রেজবী হুজুরকে মাল্যদান করবেন আমাদের ইউনিয়নের কর্ণধার আমাদের অভিভাবক জনাব তাজউদ্দিন আহমদ তাজ সাহেব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি একটু শরীক, আমি একটু শরীক রয়েছে, শরীক, শরীক।
সকলে বলি মারহাবা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই ছবিটা তুল না, আমি আমি দিই।
এ পর্যায়ে আমাদের প্রধান মেহমান যিনি আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবকে মাল্যদান করবেন আমাদের মাহফিলের প্রধান অতিথি আল্লামা মুফতি নজরুল ইসলাম রেজবী।
এই তুল। ওই দেখ, ওই দেখ, আল্লাহ আল্লাহ।
সকলে ইমানি আওয়াজে বলি নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন।
ধর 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 ধর। এই ভাইসে ভাইসে, গেলা দেন, গেলা দেন, গেলা দেন। এই আসো ভাই, এই ওরা ছবিটা তুল। রাখো, রাখো, রাখো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একটা ছবি, একটা ছবি তোলেন। Thank you. জি, থাক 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 বাবা, দিছি দিছি দিছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের মাহফিলের যিনি মধ্যমণি আল্লামা।